হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিও। এখন বাজে ভোর 6টা আর আমরা ঘুম থেকে উঠে পড়েছি। তো সকালে সব সময় আমরা ঘুম থেকে উঠি না, আজকে উঠেছি তার কারণ হলো কারেন্ট চলে গেছে। প্রত্যেকদিন সকালে নিয়ম করেই কারেন্ট থাকে না, অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি ভোরবেলা কারেন্ট চলে গেছে। আর এত গরম, তার উপরে যদি কারেন্ট না থাকে ঘুমিয়ে থাকা তো সম্ভবই না। তাই আমি ভাবলাম যেহেতু ঘুমাইতে পারবোই না, উঠে পড়ি আর কাজগুলোও সেরে ফেলি। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর চলে এসেছি রান্নাঘর। গতকাল রাতের বাসি প্লেটগুলো ধোয়া লাগে, সাথে চুলা সহ যাবতীয় জিনিস আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি। রান্নাঘর নোংরা থাকলে কারোরই রান্না করতে ভালো লাগে না, তাই তো রান্না করার আগে ঝটপট করে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি রাতে খাওয়ার পরে প্লেটগুলো তখনই ধুয়ে ফেলি আর সাথে রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলি। কিন্তু কাল রাতে একদমই ইচ্ছা করছিল না, শরীরটাও ভালো ছিল না, এই কারণে রান্নাঘর পরিষ্কার করতে পারিনি, সাথে প্লেটও ধুতে পারিনি। আপনাদের যাদের কাছে আমার এই ভিডিওটা যায় পৌঁছাবে, যারা দেখবেন তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আগামীকাল থেকে আমার মেয়ের পরীক্ষা শুরু। তাকে আমি পড়তে বসিয়ে এসেছিলাম, কিন্তু তার একা একা ভালো লাগছিল না, আমার কাছে চলে আসছে। আমি বসে থাকলে সে খুব শান্তশিষ্টভাবেই লেখাপড়া করে। তার সাথে বসে থেকে আমি যতক্ষণ তাকে লেখাপড়া করাই সে ততক্ষণই লেখাপড়া করে, কোনো কথা বলে না। কিন্তু আমি কোনো কাজে চলে আসলে তারপরে সেও আর পড়ায় বসতে পারে না। আজকে আমি সকালে অন্য কোনো নাস্তা বানাবো না, ভাত আর একটু করলা ভাজি করবো। সকালবেলার জন্য এই খাবারটাই যথেষ্ট। আজ আমার রুটি বেলতে একদমই ইচ্ছা করছিল না, যার কারণে আমি ভাত আর করলা ভাজি করলাম। আরও একটা কারণ আছে, সেটা হলো এখন ভাতটা রান্না করে ফেললে দুপুরবেলা আর রান্না করতে হবে না। আর যেহেতু অনেক ভোরবেলাই ঘুম ভেঙে গেছে, কাজ টাজ করে রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমাইতে পারবো। মেয়েটারও ঘুম পড়ে নাই, দেখছেন ঘুমে তাকাইতেই পারছিল না আমার মেয়েটা। এখন 6টা বাজে আর মেয়েকে নিয়ে স্কুলে যাব এখনো 3 ঘন্টা বাকি আছে। আর এই যে আমি কাপড় দিতে আসছি, এটা কিন্তু দুপুরে।
আজকে কিছু দাগ দেখাও জামার।
তোমার জামার দাগ দেখাবো?
হ্যাঁ,
দাগ।
কই দাগ? এগুলো তো ডিজাইন জামার।
এই যে
কই দেখি।
দেখ, ফিতা ছিঁড়ছো দেখছো?
হ্যাঁ, আমার এই জামাটা খুব পছন্দ। আমাকে আরেকবার এরকম একটা জামা কিনে দিও।
আচ্ছা,
তোমার জামাই দাগ, তোমার জামাই দাগ।
ওদিক যাও, ওদিক যাও। পড়ে যায় লাগে।